আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ সালে যে রেগুলার ডিগ্রি ভর্তির দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপের রেজাল্ট কবে নাগাদ দেবে, ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে, কীভাবে ভর্তি হতে হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান পাশ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশের বিস্তারিত নোটিশ দিয়েছে। চলেন আমরা জেনে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এসের মাধ্যমে জানা যাবে এবং একই দিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে ওয়েবসাইটে যেই লিঙ্কটি দিয়েছে রাত নয়টা থেকে পাওয়া যাবে। অনেকেই আপনারা মেসেজ এ রেজাল্ট দেখবেন, মেসেজে রেজাল্ট দেখার থেকে আপনারা অনলাইনে লগ ইন করে দেখবেন, তাহলে আসলটা রেজাল্ট পাবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে এস এম এসের রেজাল্ট ভুল আসে, যার অনেক প্রমাণ আমি দেখেছি। সেজন্য আপনাদের লিঙ্কে লগ ইন করেই দেখার অনুরোধ রয়েছে। আমি এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও করেছি, আপনাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেটি দেখে আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন। এবার আসে উল্লেখ্য যে দ্বিতীয় রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক পাস, স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে ভর্তি হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এছাড়া দ্বিতীয় রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি শিক্ষার্থীদের কোর্স পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ আগে যারা অনার্স হোক বা ডিগ্রি বা অনার্স প্রফেশনালে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই সে ভর্তি বাতিল করতে হবে। আপনারা যারা ভর্তি বাতিল করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, ওই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে ভর্তি বাতিলের প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আসুন দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার ভর্তি কার্যক্রম ও নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ চলবে তেরোই ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত।
ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ নোটিশ। আর কোনো এখানে গুরুত্বপূর্ণ কাজ নেই, আপনাদের জানারও প্রয়োজন নেই। আপনারা নিজ নিজ কলেজ নোটিশ ফলো করে অবশ্যই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন। আর ঘরে বসে যদি ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। ওইটা আমারই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভিউয়ার্স, যারা ডিগ্রি ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদনে চান্স পাবেন না তাদের জন্য কী করণীয় রয়েছে? প্রিয় ভিউয়ার্স, যাদের এইচএসসি দু হাজার একুশ সালে তাদের আর রেগুলার ডিগ্রি ভর্তি হওয়ার সুযোগ শেষ, তারা আর কোনোভাবেই রেগুলার ডিগ্রি ভর্তি হতে পারবে না। যদি দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স না পায় তাহলে রেগুলার ডিগ্রি শিক্ষাবর্ষ কিন্তু শেষ তাদের জন্য। তাদের জন্য রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট ডিগ্রি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট ডিগ্রি করানো হয় এবং খরচ খুবই সীমিত। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে আমার একটি আলাদা ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে বিস্তারিত জেনে নিন। আর দু হাজার পঁচিশ সরি যাদের এইচএসসি দু হাজার একুশ তাদের প্রাইভেট ডিগ্রির সার্কুলার আসবে বিশ থেকে পঁচিশ ফেব্রুয়ারির ভিতরে আসতে পারে বা তার আগে বছর আসতে পারে। আপনাদের জন্য এটাই সুযোগ ডিগ্রি করার। আপনারা যদি সময় নষ্ট করেন তাহলে আরও এক বছর পিছিয়ে যাবেন। তার থেকে বরং আপনাদের যাদের এইচএসসি দু হাজার একুশ তারা যদি চান্স না পান তাহলে প্রাইভেট ডিগ্রিতে ভর্তি হয়ে পড়াই বেটার হবে। যাদের এইচএসসি দু হাজার একুশ তারা ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ রেজাল্ট দেখে যদি চান্স না পান তাহলে অবশ্যই তাদের ডিগ্রি প্রাইভেট ভর্তি হয়ে নেবেন। তাদের জন্য একটি সুযোগ সুবিধা আমি রেখেছি, যারা এইচএসসি দু হাজার একুশ তারা ঘরে বসে ডিগ্রি প্রাইভেট ভর্তি খুব সহজেই। আর বলে রাখছি, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা আমারই আইডি, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগও নেই। আশা করি আপনারা আমার থেকে ডিগ্রি প্রাইভেট ভর্তি হবেন।
এই ছিল ভিউয়ার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার ডিগ্রি ভর্তির যে দ্বিতীয় রিলিজ স্লিপ, শেষ রিলিজ স্লিপের বিস্তারিত জানালাম। এই তথ্যবহুল ভিডিওটি আপনার ভর্তি বন্ধুদের সাথেও শেয়ার করার অনুরোধ রইল এবং এমনই সব ভর্তি বিষয়ক আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।